দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকেই আজকে আমার এই Prime Times twenty ফোরের আলোচনা শুনছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। একেবারেই চিরচেনা রাজনীতির ময়দান এই পাঁচই আগস্টের পর ধীরে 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 কেন যেন একেবারেই অচেনা অচেনা মনে লাগছে, মনে হচ্ছে। নভেম্বর মাসের মধ্যেই হয়তোবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসার একটি সম্ভাবনা রয়েছে। কিন্তু এই বিএনপির এই যে এখন বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিটার জন্য আসলে কারা দায়ী এবং কেন আজকে বিএনপিকে এই তারা নির্বাচিত হতে পারবে কি না, এই কেন আজ মনে হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে। আমি আশা করব যে যদি আমার এই আলোচনাটি কারো বিপক্ষেও যায়, মনোযোগ সহকারে শোনার জন্য, শুধুমাত্র বিশ্লেষণধর্মী কিছু আলোচনার জন্য আজকে এখানে উপস্থিত হওয়া। যাই হোক, এই বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং জামাত, এই চারটি দল আপনার সবচেয়ে পুরাতন দল। পুরাতন দলের মধ্যে সবচেয়ে বেশি পুরাতন সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা গত তিপ্পান্ন বছরের ইতিহাসে যেই জিনিসটা দেখেছি, যেই বিষয়টা দেখেছি, সেটা হলো যদি বিএনপি ক্ষমতাচ্যুত হলো হতো তাহলে নিশ্চিত আওয়ামী লীগ ক্ষমতা পেত। আবার যখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হতো নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসতো। কিন্তু উনিশশো একানব্বই সালের গণ অভ্যুত্থানের পর এরশাদ যখন ক্ষমতাচ্যুত হলো, ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই কিন্তু এই বিএনপি ক্ষমতা আসছে, তারপর আবার আওয়ামী লীগ আসছে, এরপর আবার বিএনপি আসছে, তারপর আবার আওয়ামী লীগ, এরকম করে এই প্রতিবারই একটার পর একটা একেবারেই চেন অফ কমান্ডের মতো আমরা রাজনীতিতে আপনার ক্ষমতায়ন দেখেছি। বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ এই তিনটি দলেই ক্ষমতা এসেছে। কিন্তু পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থানের পর আসলে বিষয়টা একেবারেই ভিন্ন আঙ্গিকে, ভিন্ন ধারায় এবং ভিন্নভাবে আপনার এই আপনার বিষয়গুলো দেখতে পাচ্ছি। যেই দলটি কোনো আনন্দ ছিল না, যেই দলটি বাংলাদেশের চতুর্থতম স্থানে থাকার কথা, সেই দলটি হঠাৎ পাঁচই আগস্টের পর কেন তারা প্রথম সারিতে উন্নীত হলো, এই বিষয়টা নিয়ে যখন আমি আমি ব্যক্তিগতভাবে চিন্তা করি, তাহলে এই তখন আমার মনে হয় যে আমি বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন তাদেরকে কিছুটা এই গালাগাল দেই। তার কারণ হচ্ছে, পাঁচই আগস্টের পর যখন পাঁচই আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতাচ্যুত হলো, এই ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই কিন্তু বিএনপিকে আমরা যা ভেবেছিলাম সেই ভাবাটা যেন একেবারে দুঃস্বপ্ন হয়ে পড়ল, আর সুস্বপ্নটা ছিল বাংলাদেশ জামাত ইসলামীর জন্য। পাঁচই আগস্টের পর বিএনপির আজকে আলোচনা করতে গেলে অনেক কথাই বলতে হয়, আমি কাউকে কটাক্ষ করে কথা বলছি না, যা বাস্তব সেটাই বলার চেষ্টা করছি। এই পাঁচই আগস্টের পর বিএনপির কিছু অপ্রাসঙ্গিক নেতা আমি বলছি, তারা এই বিএনপিটাকে ধ্বংস করে দিয়েছে। শীর্ষ পর্যায়ের নেতারা তাদেরকে কন্ট্রোল না করার ফলে, তাদের নিজস্ব দুর্বলতার কারণে, তাদের এই এই বাংলাদেশে তাদের গ্রহণযোগ্যতা কম থাকার কারণে বিএনপির নেতাকর্মীরা তাদেরকে খুব বেশি একটা মেনে নিতে পারেনি, যারা এই আপনার তৃণমূল পর্যায়ের নেতাকর্মী রয়েছেন, যার কারণে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, মারামারি, কাটাকাটি, এই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এখান থেকে ধরে নিয়ে পুলিশের হাতে সোপর্দ করা, এই কাজটা কি নয়। আওয়ামী লীগ অপরাধ করেছে, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, সেটা পুলিশের ব্যাপার, সেই কাজটা পুলিশ করবে। যেই কাজটা আওয়ামী লীগের উচিত হয়নি, গত ষোলো বছরে বিএনপিকে ধর পাকড়াও করে তাদেরকে ঘর থেকে এই ধরে এনে এনে বিচার, মানে আপনার বিচারে গুলি করা, হত্যা করা, গুম করা, আপনার আয়নাঘরে বন্দি করা, এইসব কাজটা যেমন বিএনপি আওয়ামী লীগের জন্য উচিত হয়নি, ঠিক একই ঘটনা কিন্তু বিএনপির উচিত হয়নি। গত এই বারো চোদ্দ মাসে এই বিএনপি আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা যারা একেবারে এই তারা কখনো এমনও রাজনীতিবিদ আছে যারা এই শুধুমাত্র আওয়ামী লীগের এই সমর্থক, তারা কখনোই রাজনীতির সাথে সম্পৃক্ত না, কোনো মিছিল, মিটিং, আলোচনা সভা কোথাও তারা যায়নি। অথচ এই সাধারণ মানুষগুলোকে ধরে ধরে তারা মামলা দিয়েছে, ধরে ধরে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এই বিভিন্ন কারণে বিএনপির মধ্যে যে বিএনপি বিএনপিকে দেখতে পারছে না, তারা বলছে যে এরকম বিএনপি আমরা কখনো চাইনি, যার কারণে এই আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একেবারেই আপনার রাজনীতি থেকে কিছুটা ছিটকে পড়েছে। কিন্তু এই ছিটকে পড়াটা যদি আগস্টের পর না হোক সেপ্টেম্বর মাসে যদি তারেক রহমান বাংলাদেশে চলে আসতো, বাংলাদেশে যদি তারেক রহমান চলে আসতো, আসার পর জেল ফাঁস যাই কিছু হোক, একজন এই নেতা হিসেবে যদি তিনি বাংলাদেশে অবতরণ করতেন, তাহলে আমার মনে হয় না যে এই এই আপনার দেশের প্রশাসন খুব বেশি একটা সুবিধা করতে পারত তাকে গ্রেফতার করে। কিন্তু তার বিরুদ্ধে যেহেতু মামলা রয়েছে, এই আপনার গ্রেনেড হামলার একটি মামলা রয়েছে, এই গ্রেনেড হামলার মামলা যতদিন পর্যন্ত নিষ্পত্তি না হবে ততদিন হয়তোবা রহমান বাংলাদেশে প্রবেশ করতে পারবে না। কিন্তু এখন পর্যন্ত কিন্তু তারেক রহমানের যেই আপনার মামলাগুলো রয়েছে সবগুলো নিষ্পত্তি হয়েছে এটা আমি বলবো না, বেশ কিছু মামলা তার এখনও এই দুদুল্যমান মানে ঝুলছে। এখন বিষয়টা হচ্ছে যদি ক্ষমতায় আসতে হয় অবশ্যই তারেক রহমানকে বাংলাদেশে আসতে হবে। আপনারা জানেন বাংলাদেশে এই বাংলাদেশের সবচেয়ে বিদ্যা বড় বিদ্যাপীঠ Dhaka university, Rajshahi university, Chittagong university, GAKSU, Jahangirnagar বিশ্ববিদ্যালয়, এইসব বিশ্ববিদ্যালয়গুলো যে আপনার ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যে বিএনপি যে কতটা কোণঠাসা হয়েছে, বিএনপির জনপ্রিয়তাটা কতটা নিচে নেমে এসেছে, এই বিষয়টা কিন্তু বাংলাদেশের আশি পার্সেন্ট লোক এটা উপলব্ধি করেছে। যার কারণে এখন মনে হচ্ছে যদি বিএনপি মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়, অনেকের ধারণা যে হয়তো জামাত ইসলামী বাংলাদেশের সাথে তারা নির্বাচনে খুব বেশি একটা সুবিধা করতে পারবে না, হয়তোবা বিএনপি আপনার বিরোধী দলে থাকতে পারে, জামাত ইসলাম ক্ষমতা ক্ষমতায় চলে যেতে পারে। কিন্তু ঘটনাটা একেবারেই ভিন্ন রকম, ভিন্নভাবে দেখা যাবে যদি এই মুহূর্তে তারেক রহমান বাংলাদেশে আসতে পারে। আপনারা জানেন গতকালকে আপনার বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ বলেছেন যে নভেম্বর মাসের মধ্যে আপনার তারেক রহমান ফিরবেন, আর ফিরেই তিনি বাংলাদেশের বিএনপির সহ বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল প্রকার অঙ্গ সংগঠনকে তিনি একটা পথ নির্দেশন নিদর্শন দিবেন, যেই নির্দেশন নির্দেশনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক পতাকার তোলে একসাথে তারা কাজ করবে। যার কারণে যদি তারেক রহমান বাংলাদেশে আসে, একদিকে যেমন এই আপনার মনোনয়ন বাণিজ্য হবে না, আর যদিও হয় সেটা গোপনে, এই মনোনয়নপত্র নিয়ে যেমন যদি আপনার বিদ্রোহ কোনো ব্যক্তি থাকে তাহলে হয়তো বা তারেক রহমানের যে কঠিন নির্দেশনা, আপনারা জানেন গত কয়েকদিন আগে তারেক রহমান একটা কঠিন নির্দেশনা দিয়েছেন যে যাতে কোনো একে আমরা যেটা নির্বাচন করব তাকেই আপনাদেরকে ভোট দিতে হবে, এরকম একটি নির্দেশনার ফলে হয়তোবা ভবিষ্যতে এই বিএনপির মধ্যে ভাঙনটা খুব বেশি একটা হবে না। কিন্তু এই মুহূর্তে আমরা যা দেখছি যে বাংলাদেশে প্রায় তিনশো আসনের মধ্যে যদি এই আপনার অন্যান্য দল দল অন্যান্য দলগুলোকে যদি আপনার পঞ্চাশটি আসনও ছেড়ে দেওয়া হয় বিএনপি, তাহলে তাদের ব্যক্তিগত আড়াইশোটি আসন থাকে। এই আড়াইশো আসনের মধ্যে এই যদি তারা বেশিরভাগ আসনে জয়ী হতে পারে তাহলে হয়তো বা ক্ষমতায় আসতে পারে বিএনপি। কিন্তু এখানে মূল ফ্যাক্টটা হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ। জামাত ইসলামী বাংলাদেশ যে কতটা দ্রুত এগিয়েছে এই বারো চোদ্দ মাসের ব্যবধানে, এই বিষয়টা বিএনপি এখনও উপলব্ধি করতে পারছে না। হয়তোবা এই জাতীয়তাবাদী দল বিএনপি মনে করছে যে বিএনপি বৃহৎ একটি দল, এই দলটি এই দলটিকে মানুষ বিশ্বাস করে এবং জিয়াউর রহমানের আদর্শকে লালন করে। কিন্তু তরুণ প্রজন্ম, আমার দৃষ্টিতে, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে প্রকাশ করছি, তরুণ প্রজন্ম আসলে জিয়াউর রহমানকেও দেখিনি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও দেখিনি, দেখেছি শুধু শেখ হাসিনার আমল। যেই শেখ হাসিনার আমলটাকে একটি অন্ধকার আমল আমি বলতে চাই। এই অন্ধকার যুগে যারা এই আওয়ামী লীগকে দেখেছে, আওয়ামী লীগের ক্ষমতা দেখেছে, আমার মনে হয় না এই তরুণ প্রজন্ম আওয়ামী লীগের মুখাপেক্ষা আর হবে। কিন্তু বিএনপির গত চোদ্দ মাসের যে রেকর্ড, এই রেকর্ড অনুযায়ীও কিন্তু তরুণ সমাজ কিছুটা বিব্রত বিব্রতকর পরিস্থিতি এবং বিভ্রান্তির মধ্যে রয়েছে, যার কারণে এই একমাত্র যেহেতু ডাকসু চাকসু বিভিন্ন বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোকে কেন্দ্র করে এই ছাত্র এই আপনার ছাত্র শিবিরের নেতাকর্মীরা যেহেতু তাদের আস্ফালনটা একটু বেশি, এই মুহূর্তে বাংলাদেশের আশি পার্সেন্ট তরুণ সমাজ, ছাত্র সমাজ তারা এই কিছুটা জামাত ইসলামীর পক্ষে কাজ করছে। আর যদি তারেক রহমান এই নভেম্বরে এসে যদি জোরালোভাবে এই বিএনপির হাল ধরতে পারে কিংবা কঠোরভাবে তাদের নেতাকর্মীদেরকে আপনার বিভিন্ন অপরাধ থেকে আপনার মুক্ত রাখতে পারে, তাহলে হয়তোবা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটা প্রভাব পড়তে পারে, বিএনপি হয়তোবা কিছু আসন বেশি পেতে পারে। অন্যথায় জামাত ইসলামের বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এই রাজনীতির মাঠটা একেবারে চিরচেনা মাঠটি এখন একেবারে অপরিচিত হয়ে গেছে এবং এই চিরচেনাকে আবার যদি ফিরিয়ে আনতে হয় অবশ্যই বিএনপিকে কঠোর পরিশ্রম এবং তারেক রহমানকে এই আপনার এই দেশের যারা বিএনপির নেতাকর্মী আছে তাদের কঠিন হস্তে দমন করে নতুনভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।